বর্বরোচিত হামলা হচ্ছে এখন, বর্বরোচিত হামলা হচ্ছে। বিবেকবান যে কাউরির উচিত এখানে এসে হামলাকারীদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া। পুলিশের উচিত, প্রশাসনের উচিত, এমনকি স্থানীয় যারা আছেন, শিক্ষক, ছাত্র, সবাইকে আমি আহ্বান জানাচ্ছি, কোনো পক্ষেরই একজন আরেকজনকে ঢিলাঢিলি করা ঠিক নয়। এখানে অনেক শিক্ষকরা আছেন, অনুগ্রহ করে সবাই একটু সহৃদয় হন। ছাত্রছাত্রীরা আছে, দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণ করুন। ভিসির বাসার নিচে যে দরজা আছে এটি খুলে দিন, ছাত্রীদেরকে অন্তত ভিতরে যাওয়ার সুযোগ দেন। তা না হলে যেই ক্যাজুয়ালিটি হবে তার দায় আমাদের সবাইকে নিতে হবে।
স্যার, আপনি কোন ডিপার্টমেন্টের শিক্ষক স্যার?
হ্যাঁ, আমি ফার্মেসি বিভাগে।
কোন ডিপার্টমেন্টের শিক্ষক?
আমি সাবেক শিক্ষক সমিতির সম্পাদক।
জি স্যার। আপনার নাম স্যার?
বিভাগের অধ্যাপক আমি।
আপনার নাম স্যার?
আমার নাম মোহাম্মদ মাহফুজ সাত্তার।
জি sir, thank you sir. Sir, এই বর্বর
একজন শিক্ষক হিসাবে বিশ্ববিদ্যালয়ের এই করুণ অবস্থায় শিক্ষার্থীরা যেন নিরাপদ থাকে সেই জন্য আসছি, কিন্তু আমি নিজে ব্যক্তিগতভাবে যা দেখলাম, জাহাঙ্গীরনগরের সেই 86-এ আমি এসেছি, আজ পর্যন্ত এরকম আতঙ্ক দেখিনি। আমিও ওখানে ছিলাম। উপাচার্য এবং শিক্ষক যারা আছে তাদের দায়িত্ব হচ্ছে এখানে যে শিক্ষার্থী আছে তাদের নিরাপত্তা নিশ্চিত করে তারপরে এখান থেকে শিক্ষার্থীদের বের করবে। তাদেরকে বলা হচ্ছে বের হয়ে যেতে, কিন্তু সেখানে নিরাপত্তাটা কি সে বিষয়ে আমি জানি না। আমি বিশ্বাস করি আমাকে জিজ্ঞেস না করে ভিসির বাসার সামনে আমিও আছি, আপনিও আছেন, আপনি জিজ্ঞেস করুন যে এদের নিরাপত্তা কি ব্যবস্থা করেছেন। প্রক্টর আছে, প্রক্টরকে জিজ্ঞেস করুন। আমরা আছি শিক্ষার্থীদের জন্য।
ধন্যবাদ স্যার।
প্রশাসনের তো কড়া পদক্ষেপ নেওয়া উচিত এখন। আমি নিজেও আহত, আমি তো আসলে আসছিলাম ছাত্রদের কথা বিবেচনা করে যে ছেলেগুলো অবস্থা দেখতে। আমি এই ভয়াবহতাটা ভাবতে পারি না।
জি স্যার।
আমি ফেসবুকে দেখেছি, নানা জায়গায় দেখেছি, কিন্তু আমি কল্পনা করতে পারি নাই যে এতটা ভয়াবহ।
এত পুলিশ থাকা সত্ত্বেও কিভাবে তারা আক্রমণ করতে পারছে স্যার?
না, তারা কি প্রবলেম হচ্ছে আমি জানি না, কিন্তু এখন তো ছাত্র শিক্ষক সবারই নিরাপত্তা মারাত্মকভাবে বিঘ্নিত। আমি আসছি, আমার ফ্যামিলি আছে, আমি ফিরে যাবো কিভাবে আমি বুঝতে পারছি না। তো আমি তো খুবই ফ্রাস্ট্রেটেড।
সব লুকায় রয়েছে আজকে। আজকে 25 মার্চের চেয়েও নিকৃষ্ট রাত। কোথায় বাংলাদেশের মানুষ? ৭১-এর তারা গর্বিত ছিল, তারা অ্যাটলিস্ট অন্যায়ের বিরুদ্ধে অস্ত্র ধরছিল। আজকে কোথায় বাংলাদেশের মানুষ? পুলিশ এবং তারা নমুনা দেখতেছে।
এই জায়গায় পুলিশ দেখতেছে। আর ভিসি এ জায়গায় গেট আটকায়া উপরে ঘুমাইতেছে, সাধারণ শিক্ষার্থীকে ঢুকতে দিতেছে না। এই জায়গায় পুলিশ দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে, আমরা এক কর্নারে, আর আমাদের উপরে পেট্রোল বোমা কাচের বোতল নিক্ষেপ করে আমাদের 50 জনকে আহত করে তারা চলে গেছে। এই হচ্ছে আমার জাহাঙ্গীরনগর।